মোবাইল কিনে মিলল ভ্রমণের সুযোগ, ঝালদায় আলোচনায় শ্রীকৃষ্ণা টেলিকম। ঝালদায় শ্রীকৃষ্ণা টেলিকমে মোবাইল কিনে মিলল এক গ্রাহকের চার দিনের ভ্রমণের সুযোগ। গঙ্গুল গ্রামের ওই গ্রাহক জানান, তিনি ভিভো কোম্পানির একটি মোবাইল কেনেন, পরে লাকি ড্রর মাধ্যমে স্বামী স্ত্রী চার দিনের ভ্রমণের টিকিট পান। গ্রাহকের কথায়, অপ্রত্যাশিত এই সুযোগ পেয়ে আমরা খুব আনন্দিত। দোকানের কর্ণধার চন্দন চন্দ্র বলেন, কোম্পানির পক্ষ থেকে অফার ছিল। পুরুলিয়া জেলার ঝালদায় প্রথমবার আমার দোকানের এক গ্রাহক এই লাকি ড্রতে সুযোগ পেয়েছেন। আরও অনেকের জন্য সুযোগ রয়েছে, তাই হাতছাড়া করবেন না। প্রতিটি মোবাইলের সঙ্গেই থাকছে আকর্ষণীয় উপহার, যা গ্রাহকদের আগ্রহ আরও বাড়াচ্ছে।
খুবই খুশি। মানে আমি আশা করি নাই কি এইভাবে আমি গিফট পাবো।
না, গিফটটা কেন দেওয়া হলো আপনাকে?
ফোন কেনার জন্য আমি একটা ফোন কিনেছিলাম,
কি ফোন নিয়েছিলেন?
Vivo X two hundred F E,
কোথায় নিয়েছিলেন?
এই কৃষ্ণা টেলিকম।
কোথায় আছে ওটা?
এটা আমার কাছে আছে ঝালদায়।
না, দোকানটা কোথায়? তো গিফট পেয়ে কতটা খুশি আপনি?
আমি অনেকই খুশি, আশা করি নেই।
আশা করেছিলেন?
একটা ভিভোর একটা অফার চলছে, যেটা ডোমেস্টিক অফার চলছে, যে কোম্পানি যদি কোনো মোবাইল কাস্টমার যদি পারচেজ করে, কোম্পানি থেকে একটা গিফট দেওয়া আছে, যার উনি পেয়েছে আমাদের কাস্টমার, লাকি কাস্টমার, ডোমেস্টিক্যাল ট্রিপের জন্য Vivo X two hundred S E.
মোবাইল নিয়েছিল।
আপনারা যদি আরো কেউ যদি সুযোগ সুবিধা নিতে চান, তাহলে আপনারা চলে আসুন শ্রীকৃষ্ণা টেলিকমে। প্রতিটা কেনাকাটায় গিফটও থাকছে, আবার ভিভোর থেকে পক্ষ থেকে অনেক বড় বড় উপহার থাকছে। তাই আপনারা চলে আসুন ঝালদা শ্রীকৃষ্ণা টেলিকম, main road, Jhalda, near L I C অফিসের সামনে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।